Hi friends, good evening. চলে এলাম বিয়ের ব্লগ নিয়ে। আর আমি জানি এই ভিডিওটার জন্যই তোমরা ওয়েট করেছিলে। সন্ধেবেলায় আমরা বিয়েতে কিভাবে সেজে যাব, তাছাড়া বিয়ের কনেকে আজকে বিয়ের সাজে কতটা সুন্দর লাগে সেটা তো অবশ্যই তোমরা দেখার জন্য ওয়েট করে আছো। হ্যাঁ, এই ভিডিওতেই কিন্তু সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমি যতটা টাইম বিয়ে বাড়িতে ছিলাম পুরোটুকুই কিন্তু ভিডিও করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তাই ভিডিওটা কেউই স্কিপ করো না। আর এখন বাজে ঠিক রাত 10টা। তোমার দাদাভাইয়ের জন্যই এতটা লেট না, আমাদের রেডি হতে এতটা সময় লাগেনি। আমরা 7:30টার মধ্যে পুরোপুরি রেডি হয়ে বসেই আছি। ভেবেছিলাম হয়তো 8টা 8:30টার মধ্যে ও চলে আসবে, তো একসঙ্গেই বেরোবো, কিন্তু না, ওর আস্তে আস্তে বেজে গেল 9:30। তারপর এসে একটু রেস্ট নিতে পারেনি, ঝটপট স্নান সেরে যে ড্রেসটা পরে নিয়েছে। আর ওর হাতে এত প্রবলেম হচ্ছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ব্যথায় ও মানে কষ্ট পাচ্ছে, জ্বরও চলে আসছে। আর আমি এখানে ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছিলাম, দুটো হাতেই প্রবলেম। একটা আঙুল তো পুরো এমনভাবে ফোসকা পড়ে গেছে, পুরো আঙুলটা ঘা হয়ে গেছে। আর এদিকে পপিও রেডি হয়ে বসে আছে, কখন বিয়ে বাড়িতে যাব। তোমার দাদাভাই প্রায় রেডি, এখনই জাস্ট বেরোবো আর গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। বিয়ের কনেকে আজকে কতটা মিষ্টি লাগছে এই দেখো, জাস্ট এসে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর আমরা তো অনেকটাই লেট করে ফেলেছি, তাই জন্য যত ফটোশ্যুট করার ছিল সবই আগে হয়ে গেছে। মানে ও তো বাইরেই বসেছিল, আর এখন যে বরযাত্রীও চলে এসেছে, বরও চলে এসেছে, সেই জন্য ওকে আবার ঘরের ভেতরে আনা হয়েছে। আর ঠিক তখনই আমরা এখানে আসলাম। মানে তোমার দাদাভাইয়ের জন্য ওয়েট করতে করতে এতটা লেট, বাট কিছু করার নেই, ওকে নিয়ে একসঙ্গে না আসলে কেমন লাগে দেখতে। তো ওর গিফট আমি এসেই ওকে দিয়ে দিয়েছি। আর এই যে দেখো, খুবই মিষ্টি লাগছিল দেখতে। ওর পাশে আমরা যেই যাচ্ছি না কেন আজকে কেমন একটা লাগছে আমাদেরকে, মানে ওকে এতটা মিষ্টি লাগছিল আর কি। তো বিয়ে ওইদিকে আর কি শুরু হয়ে গেছে, ওকে নিয়ে এক্ষুনি জাস্ট ঘর থেকে বেরোবে। তার আগে তোমার দাদাভাইকে বলছিলাম আমাদের একটু ফটোশ্যুট করে দাও। আর দেখো ঘর থেকে ফটোশ্যুট করে চলে এসেছি বাইরে, যেখানে ও বসেছিল। আর ওইদিকে তো ওকে নিয়ে আসা হয়েছে, বিয়ের মণ্ডপে ওকে বসানো হয়েছে। তাই আমরা এখানে ফ্যানের নিচে একটু বসেছিলাম, বাইরে তো প্রচণ্ড গরম, আর ওইদিকে লোকজনেরও একটু ভিড় ছিল, তো সেই জন্য আমরা এখানে বসেছিলাম।
চাবি নেবে। তুমি কোথায় আছো? ঘরে? ও, চাবিটা।
দিয়ে আসো চাবি, ফ্ল্যাটের চাবিটা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওইদিকে হচ্ছে বিয়ে, আর আমরা যাব খাওয়া দাওয়া করতে। একটু রাস্তার দিক করে আসলাম। এখন বাজে প্রায় 11টা। আর এই যে একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল, ওর খাওয়া হয়ে গেছে, বাড়িতে চলে যাবে। ছোট বাচ্চা রয়েছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছিল। তবে কি বলতো, একটা অনুষ্ঠানেই না সবার সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে অনেক আগের খুব ভালো সম্পর্ক ছিল তাদের সঙ্গেও এখন অনেকটা দূরত্ব তৈরি হয়ে গেছে। তো ভেবেছিলাম একটু সন্ধ্যের দিক করেই আসবো, সেটা আর হলো না। তোমার দাদাভাই বলেছিল যে আমার যেতে লেট হবে, তোমরা রেডি হয়ে চলে যেও, আমি বাড়ি গিয়ে ফোন করব, তখন আবার এসো। কিন্তু এত কাদা রাস্তায়, ওই জন্য বারবার যাওয়া আসা করব, আর ওকে ছাড়া যেতে কখনোই ভালো লাগে না, সেই জন্য বলেছিলাম একটু লেট হলেও একসঙ্গেই যাব।
যাই হোক, একটা কফি নিয়েছিলাম আর ওরা কেউই খায়নি, তোমার দাদাভাই খেয়েছিল আর আমি খেয়েছি। আর দেখো আমাদের এত হাসাহাসি হচ্ছে আজকে না খেতেই পারিনি, পপি তো লাস্টে রেগেই গেছে, মানে ও খেতেই পারছে না, এত হাসি, হাসি আর থামছে না। ওদিক থেকে তোমার দাদাভাইও বকছে যে আগে খেয়ে নাও, অত হাসাহাসি করতে গেলে খেতেই পারবে না, কিন্তু আমাদের হাসি যেন থামছে না। তো সবাই এক জায়গায় হলে যা হয়। আর এই যে দু সাইডে দুটো টেবিলে আমরা বসেছিলাম, একদিকে যে এটা হচ্ছে মৌ আর মৌয়ের বোন রিঙ্কু, ব্ল্যাক শাড়ি পরা ওটা হচ্ছে রিঙ্কু। আর এই যে মৌ, ও খুবই চঞ্চল, ওর সঙ্গে আমার সম্পর্কটা পুরো অন্যরকম, পাশেই বাড়ি, বোন হয়, কিন্তু আমাদের পুরো কি বলবো একই সঙ্গে থাকা, খাওয়া, শোয়া এরকম একটা সম্পর্ক ছিল। ওর বিয়ে হয়ে গেছে অনেক আগেই, ওর ছোট্ট একটা বাচ্চা মেয়েও আছে, তো ওই জন্য এখন অনেকটাই দূরত্ব হয়ে গেছে ঠিকই, তবে সেই সম্পর্কটা আর কখনোই মানে মুছে যাবে না যেটা আগে ছিল। একসঙ্গে একটাও ছবি নেই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখনই গানটা জাস্ট বন্ধ হলো। সব সময় গান বাজছে তাই কোনো ভয়েস দিতে পারছি না। এখন যাবো একটু বিয়ের ওই জায়গায়, 1 মিনিট কি 2 মিনিট দাঁড়াবো, তারপর সোজা চলে যাবো বাড়িতে। বিয়ে শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে থেকে, তো চলো এখন সোজা যাই।
সজল ভালো আছিস?
ইস, চলো চলো,
নারী বুড়ি হজম হয়ে যাবে না এখানে। সব বলা খাবি।
একটু তাকাও, একটু তাকাও, এই যে ভালো করে একটু তাকাও। এবার ঠিক আছে।
লাইটটা বেঁধে দাও, লাইটটা বেঁধে দাও, লাইটটা বেঁধে দাও।
এবার ভালো হবে ছবি।
এ বেরোলো, এখনই বেরোলো তো।
কলা পাতাটা একটু সাইডে নাও, দাঁড়াও, এখানটা একটু ভালো লাগে।
হোটেল পেছন থেকে এই করলে পরে দেখা যায় বুঝলে?
কি লাইটটা জ্বলো, লাইটটা জ্বলো।
এখন বাজে রাত্রি 11:45। বিয়ে তো কমপ্লিট হয়নি, তার আগেই আমরা চলে এসেছি। ও বলেছিল আর কিছুক্ষণ থাকতে, কিন্তু তোমার দাদাভাই কাজের থেকে এসেছেই তখন 9:30 বাজে, তাই না পপি? 9:30 মতো বাজে। তারপরে এসে স্নান করে রেডি হলো। ওর শরীরটা একদমই ভালো লাগছিল না, আর তাছাড়াও দুটো হাতেই ওর অনেকটা করে কেটে গেছে, তো খুব সমস্যা হচ্ছিলো। ওই দেখ তোর লিপ লাইনার, খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম। ওই দেখ বুঝি লিপ লাইনার এই জায়গায় ফেলে রেখে চলে গেছি, আর ওই বাড়িতে গিয়ে খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, হ্যাঁ, ওকেও বেশ সুন্দর লাগছিলো, তোমরা তো দেখলেই ভিডিওতে পম্পাকে। আর আমরা ওই যে সেজে গুজে সব পটের বিবি হয়ে গেছিলাম, কিন্তু এখন আর ভালো লাগছে না। 3-4 ঘন্টা বসে বসে সাজগোজ করলাম, এখন আবার 3-4 ঘন্টা বসে বসে সব তুলতে হবে। তো এগুলো আবার সব ঠিকঠাক করে উঠতে কতক্ষণ সময় লাগবে জানি না, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তাছাড়া স্পেশালি আমাদের এই দুজনকে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো, টাটা। ভিডিওটা শেষ করার পরেও আবার ক্যামেরাটা অন করলাম এই দৃশ্যটা শেয়ার করার জন্য। যাওয়ার সময় একে অপরের চুল বেঁধে দেওয়া আর আসার পরে একে অপরের চুল খুলে দেওয়া, সত্যি এই যে কত সময়ের ব্যাপার, আর এটা মেয়েদেরই সম্ভব এতটা ধৈর্য ধরে সাজগোজ করে জাস্ট কয়েক ঘন্টার জন্য, ব্যাস এসে আবার ঠিক ততক্ষণ সময় নিয়ে মেকআপ তুলতে হবে। এই যে প্রত্যেকটা চুলের বেনুনি এখন একা একা টেনে টেনে খুলতে হচ্ছে, একদিকে পপি টানছে একদিকে আমি। তো দুজনা খুব তাড়াহুড়ো করেই আর কি মেকআপ তুলছিলাম, কারণ কত তাড়াতাড়ি শুয়ে পড়বো, এই শাড়ি পরে কী যে অস্বস্তি কি বলবো।
একদমই শাড়ি পরে কমফোর্টেবল হই না আমি, একদম কটনের মধ্যে থাকলে তবুও বা ঠিক আছে, তবে জরির কাজ করা এই শাড়িগুলো পরলে আমার ভীষণই কষ্ট হয়। আমি জানি সবারই হয়, কিন্তু সাজগোজের জন্য আমরা এইটুকু ম্যানেজ করেই নিই। এখন সময় রাত্রি 1টা, তাই তাড়াহুড়ো করে মেকআপটা রিমুভ করছিলাম। তোমার দাদাভাই পাশের ঘরে শুয়ে পড়েছে, ওর শরীরটা অনেকটাই খারাপ, মাঝে মাঝে জ্বরও চলে আসছে ব্যথার কারণে। তো তাই তাড়াতাড়ি বিছানাটা ঠিকঠাক করে দিতে হবে, না হলেও এই ঘরে এসে শুতে পারছে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। বিয়েতে কিছু ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে এই ভিডিও শেষেই অ্যাড করে দিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আজকে।